এই নাও, এটা কার জামা?
দেখো ওটা কার আর কে দিয়েছে একটু বলে দাও।
এই নাও, তোমার জামা ধরো তো, ধরো তোমার জামা ধরো,
ধরো ধরো পাপা, ধরো ধরো ধরো, ঠাম্মি দিচ্ছে, নাও নাও।
ধরো, এই নাও, নাও।
এখানটায় তুমি ছাড়ো, ও একাই বসবে। ওই যে নিয়েছে।
হ্যাঁ,
কে দিয়েছে? ঠাম্মিকে জিজ্ঞেস করো ওটা কে দিয়েছে। আচ্ছা ওটা তোমার আর এটা দাদার, হ্যাঁ বুঝেছো? আর এই যে এটা দাদান দিয়েছে, দেখো কোনটা কার, কোন রংটা কার।
একই মাপ, যেটা খুশি পরাবে। তোমার কোনটা? এ নাও।
তাহলে ওর দাদাকে পিঙ্ক পরাতে হবে আর ওকে এটা পরাতে হবে, তাই না?
হ্যাঁ, যে একটা।
আর এটা কি বাবা দিয়েছে? এই যে দেখো, কোনটা পছন্দ হলো তোমার?
এই যে, এ নাও, একটা তোমার আর একটা দাদার। তোমার এটা পছন্দ না?
হ্যাঁ ওর দাদাকেই লালটা মানাবে।
হ্যাঁ, দুজনেই পাল্টে পাল্টে পরতে পারবে।
ঠিক আছে।
ওদের কত সাইজ লাগে?
সাইজ হিসেবে হয় না, ওই যে তোমার বলে দেয় বয়সটা, তারপরে ওর ধরো এখন যা বয়স সেই আন্দাজে, মানে ধরো দেড় থেকে দুই, আমরা সবসময় নিই আড়াই থেকে তিন বছর, চার বছর হয়েও যায়, মানে ওরা যেহেতু একটু লম্বা আছে তো ওদের ক্ষেত্রে অসুবিধা হয় না, বড় নিলেই ভালো। আর এটা এ দেখো, এটা মাম্মামের শাড়ি।
এই নাও, এটা তুমি হাতে নাও।
ঠিক আছে, সবগুলো পছন্দ হয়েছে তোমার?
ওর এইটা পছন্দ হয়েছে, ওইটাই, এটাই ঘুরে ফিরে দেখছে।
আচ্ছা হ্যাঁ, ওর ওর কালারটা পছন্দ হয়েছে। ও
দাও, এবার ব্যাগে ঢুকিয়ে দিই।
ঠিক আছে, হ্যাঁ এবার ঢুকিয়ে দিয়ে রেখে দাও।